বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো দীর্ঘদিন আমরা আমাদের চ্যানেলে ভিডিও দেই না, আপনারা হয়তো সবাই হতাশ যে আসলে পলাশ ভাই কই হারাই গেছে, নাকি আমাদের মাঝে অনেকদিন ইউটিউবে আসে না, লাইভে আসে না। তো বাস্তবতা যে আসে না, তো আমি ইউটিউবার না, এটুকু হয়তো আপনারা মনে করেন যে আমি ইউটিউবে ভিডিও বানাই, আমি একজন ইউটিউবার, কিন্তু বাস্তবতা কিন্তু আমি ইউটিউবার না। যেহেতু আমার সুন্দরবন ট্রাভেল এজেন্সির ওনার আমি, মালিক আমি, তো আমি আমার কাজ হলো ইউরোপ নিয়ে কাজ করা, মিডল ইস্ট নিয়ে কিছু কাজ করা। আমি বিদেশে লোক পাঠাই, আমার মাধ্যমে আমি কিছু মানুষের ভবিষ্যৎ আমার গড়ে দেওয়ার যে আমার প্রত্যয় বা আমার যে কার্যক্রম, সেই বিষয় নিয়ে আমি কাজ করি। তো আমার যদি কিছু আপডেট না থাকে, তো আমি প্রায় প্রায় যে ভিডিও, প্রতিদিন ভিডিও বানাই, আসলে কি করবো, তাই না? এমনই। তো তার ভিতরে আমি বলি, আমি এক সপ্তাহ আমার দেশের বাড়ি সাতক্ষীরায় ছিলাম, সাতক্ষীরা থেকে দেশের বাড়ি থেকে আসছে। এর ভিতরে আমাদের দুইটা পারমিট আসে উনিশ তারিখে। সার্বিয়ার যে দুইটা ফাইল ছিল, আমাদের সবুজ ভাই ছিল কক্সবাজারের, আর হাসান ছিল নোয়াখালীর। হাসান আসছিল, কন্ট্যাক্ট করে সিগনেচার করে কিন্তু হাসান চলে যায়। আমার সবুজ ভাই এখন পাশে বসে আছেন, উনি কন্ট্যাক্ট করে সিগনেচার করেছেন। এবং আমি আমি যখন দেশে আসি, আমার এলাকারই আহ সব ভাইস্তা আর কি, আহ ভাগনা হয়, তিনটা বই নিয়ে আসলাম ওদের সার্বিয়ার জন্য। এই তিনটা ফাইল সাবমিট করবো আজকে। আমি তিনজনের নাম বলি। একজন হলো মমিনুর রহমান, এটা হলো সাতক্ষীরা বাউকোলা, আমারই গ্রাম, আমারই ভেগ্নি হয়, এর পাসপোর্ট হলো এই। আর একজন হলো জাহিদ হাসান, এটা আমার ভাইপো হয়, ঠিক আছে, জাহিদ হাসান, এও সার্বিয়ার জন্য। এরা সবাই ইটালি ছিল, এই এক বছর ধরে ইটালির জন্য এরা ট্রাই করেছে। ইটালি এক বছর না পাওয়ার পরে কিন্তু লাস্ট ফিনিশিং ফাইলটা ওরা ওখান থেকে উঠাই নাই, টাকা পয়সা এখনো হাতে পায়নি ওরা, শুধু বইটা উদ্ধার করেছে। এই বইটা উদ্ধার করে কিন্তু আমার কাছে দেয়। আর একজন আছে হলো মাসুদ পারভেজ সাগর, এর ডাকনাম হলো সাগর। এ আমার খুব ক্লোজ, ছোটবেলাতে সে আমার সাথে ওঠা বসা, ঠিক আছে। তো এ আমার ছোটবেলার সঙ্গী, ঠিক আছে। আমার ইটির ভাটা, আমার মাছের ঘের, ঠিক আছে, সব জায়গায় সাগর, আমার গাড়ি চালানো সবকিছু কিন্তু এই সাগরই আমার সাথে থাকতো। এরা ইটালির ইটালির জন্য ট্রাই করছিল, কিন্তু আসলে ওদের সেই ভাগ্য হয়নি ইটালি। এখন সর্বশেষ আমার কাছে ফাইলগুলো দিয়ে দিয়েছে সার্বিয়ার জন্য। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন সার্বিয়ার জন্য ভালো কিছু এদের জন্য আমি নিয়ে আসতে পারি, কারণ আমরা সার্বিয়ার যে কাজগুলো করতেছি, আমাদের কাছে এখন কিন্তু আঠারোটা কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট করা। তো আঠারোটা কোম্পানি থেকে যেগুলো এগ্রিমেন্ট করা, আমাদের যে ডেলিভারি কোম্পানি ছিল, ডেলিভারিটা কিন্তু আমাদের প্রথমে রিজেক্ট হয়। প্রথমে যে যাত্রীগুলো ছিল আমাদের ডেলিভারির অনলাইন গুলো কিন্তু রিজেক্ট হয়, পরে আমরা আবার রিইস্যু করি। ইনশাল্লাহ আশা করি জানুয়ারির দশ তারিখের ভিতরে হয়তো আমরা ভালো কিছু পাবো। দশ তারিখ থেকে শুরু হবে, দশ থেকে পনেরো তারিখের ভিতরে। এই বিষয়টা আমরা আসলে মানসিক ভাবে ভেঙে পড়ে নেই, কারণ আমরা কাজ করতে পারবো, শেষ করতে পারবো, এই জন্য ভেঙে পড়ে। কিন্তু আমার যাত্রীরা কিন্তু আসলে একটু মানসিক ভাবে ভেঙে পড়েছে দীর্ঘদিন চার পাঁচ মাস হয়ে যাওয়ার কারণে। তো আশা করি সার্বিয়ার কাজ দীর্ঘদিন অ্যাপ্রুভাল খুব স্লো কাজ করছে সার্বিয়ান সরকার বা সার্বিয়ার যে ওয়েবসাইট গুলো বারবার ক্র্যাশ খাওয়ার কারণে কিন্তু এই জটিলতাটা শুরু হয়। তো আমার পাশে যে যাত্রীরা আছে, আমার সবুজ ভাই, আমি সবুজ ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো। আসলে সবুজ ভাই আজকে কন্ট্রাক্টরের হাতে দিয়ে আপনার কেমন লাগছে বলেন সবাই উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, কন্ট্রাক্টরের হাতে খুব ভালো লাগতেছে। আসলে আমি ফাইল জমা দিয়েছিলাম দশ তারিখে, উনিশ তারিখে কন্ট্রাক্ট পেপার আসলো, তার মানে নয় দিনের ভিতরে, বলতে গেলে খুব দ্রুতভাবে আসছে। এখন বাকি স্টেপটা কয়দিন আসে বলতে পারতেছি না, ইনশাল্লাহ দেখি কয়দিন।
ভাই আপনি তো কোম্পানি চেক করেছেন তাই না?
আমি অনলাইনে চেক করলাম, চেক করে সবকিছুই কোম্পানি অ্যাক্টিভ আছে, কোনো ব্লক নেই, সবকিছু ঠিক আছে। তো যাই হোক, মানে যেটা একটা কনফিউজ ছিল ওইটা আসলে এখন দূর হয়ে গেছে পুরোটা। আর এটা আমার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হাইড করে দিয়েছিল।
হাইট দিয়েছিল না প্রথমে?
আসলে হাইড করার কিছু কারণও থাকে, আসলে এটা কি বলবো আর, কারণ এটা নিয়ে অনেক ঝামেলা হয়, দেখা যায় যে হাইড করে না দিলে এটা ই হয় আর কি, এবং ছড়িয়ে যায় অনেকের কাছে, কারণ তার কোম্পানি ইমেল করে, সেক্ষেত্রে এজেন্সির হয়তো একটু বিভ্রান্ত সৃষ্টি হয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ
তো এটা এটা হচ্ছে আমার পারমিট পেপার, আর এই হচ্ছে এগ্রিমেন্ট পেপার, যেটা কন্ট্রাক্ট পেপার আর কি। এখানে আচ্ছা ওই আরেকটা সাইন করা আছে। যাই হোক, তো ভালোই লাগতেছে। তো
ভাই আপনার বেতন কত আসছে ওখানে?
আমার বেতন যদি বাংলাদেশে হিসাব করে তাহলে পঁচাত্তর থেকে আশি হাজার,
সপ্তাহে কয়দিন ডিউটি?
সপ্তাহে আপনার চল্লিশ ঘন্টা, পাঁচ দিন,
চল্লিশ ঘন্টা, পাঁচ দিন, দুই দিন ছুটি, এরপরে কিন্তু ওভার টাইম আছে।
আট ঘন্টা বেসিক্যালি, আর বাকিটা ওভার টাইমের উপর আর কি।
তো আমি আর একটু কথা বলি, আমরা সার্বিয়ার কিন্তু আমাদের কাছে এখন আঠারোটা কোম্পানিতে আমাদের কাজ আছে। আমরা যে কনস্ট্রাকশন সাইটে কাজ দিচ্ছি, ক্লিনার কাজ, ঠিক আছে। যেহেতু আমরা নতুন করে যে কোম্পানিগুলোর সাথে এগ্রিমেন্ট করেছি, আমরা সার্বিয়ার পঁচিশ সাল, ছাব্বিশ, সাতাইশ আশা করি ইনশাল্লাহ অনেকগুলো কাজ করতে পারবো আপনাদের দোয়ায়। আমাদের কাছে কাজ আছে, আপনারা যদি আমাদের কাছে ফাইল দিতে চান তো অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারেন। ভিজিট করে যদি ভালো লাগে আপনারা আমাদের কাছে সার্ভের জন্য ফাইল দিতে চান। আমরা সার্ভের ফাইল কিন্তু আবারও নিচ্ছি আমাদের construction সাইটের জন্য। construction সাইটের জন্য আপনারা যদি ফাইল দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিষয়টা যে ফুড ডেলিভারি বা ডেলিভারি ম্যান বা রেস্টুরেন্ট এসবগুলো ভিসা ভাই আপনি ওই দেশে যাওয়ার পরে কাজ খুঁজে নিতে পারবেন। আগে হলো আপনার একটা ভিসা পাওয়ার দরকার, সার্বিয়া একটা ভিসা নিয়ে যাওয়ার দরকার, ইউরোপের ভিসা কি ভাই, তাই তো নাকি?
বিষয়টা হচ্ছে মেইন কাজ তো যখন টিআরসি কার্ডটা চলে আসে তখন আপনার কাজ আহ, মানে অ্যাভেলেবল আপনি ম্যানেজ করা যায়।
হ্যাঁ, টিআরসি কার্ড। তো কাজ আপনি এক বছর পরে যে কোনো কাজে আপনি কনভার্ট হতে পারবেন, এটা কোনো বিষয় না। আজকে আমরা ভিডিও বানাচ্ছি আমরা দুই ভাই, কিন্তু আমাদের যাত্রী কিন্তু আরো সামনে আছে যে যারা ভিডিও আসবে নাকি, তাই তো নাকি?
একজন অলরেডি চলে গেছে।
তো সবাই কিন্তু ভিডিও আসতে চায় না, আবার অনেকে আসতে চায়। তো এই হলো বিষয়। তো আপনারা সর্বোপরি আমার জন্য দোয়া করবেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আর আমার যাত্রীর জন্য দোয়া করবেন, যেন আমরা সবারই কাজগুলো যেন সুন্দরভাবে তুলতে পারি, সবারই স্বপ্ন পূরণ করতে পারি এবং সুন্দরবন ট্রাভেল এজেন্সি আপনাদের মাঝে যেন বিশ্বস্তর সাথে, সুনামের সাথে এই প্রতিষ্ঠানের টিকে থাকে, কিছু মানুষের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্য যেন সেটা অটুট থাকে। তো আমাদের জন্য দোয়া করবেন আর আমার যাত্রীর জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।